আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সর্বপ্রথম জানতে চাইছি আপনার নামটা।
জি, আমি Mohammad Masud Rana, proprietor AB cosmetics, Majukhan Bazar.
Majukhan Bazar. আচ্ছা, আমি মূলত হচ্ছে কেয়া কসমেটিক্সের মার্কেটিং ডিপার্টমেন্টে জব করি। আমি যদি স্বাচ্ছন্দ্যতার সাথে আপনাকে জিজ্ঞেস করি যে আমাদের কোম্পানিতে অনেকগুলো এসকিউ আছে, তার মধ্যে কোন এসকিউগুলো আপনার দোকানে একটু বেশি চলে বলে আপনার বিশ্বাস বা মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, আমার এখানে কেয়া কসমেটিক্সের সকল প্রোডাক্টই আমি রাখার চেষ্টা করি। আপনি যদি ভালোভাবে রিসার্চ করে দেখেন, মাজুখান বাজারের মধ্যে কেয়ার যেগুলো পণ্য আছে প্রত্যেকটা দোকানে যা আছে আমার মনে হয় তার সাথে কিছু হলেও বেশি আছে। যেমন আমি বলতে পারি কেয়ার শ্যাম্পু, কেয়ার শ্যাম্পুটা কেউ রাখে না, আমি রাখি। কেয়ার টেলকম পাউডার কন্টিনিউ রাখি, শীতের মধ্যে গরমের মধ্যেও আমার কাছে থাকে। এরপরে কেয়ার যে লিপ জেল এবং পেট্রোলিয়াম জেলি, আপনি এগুলো সব সময় আমার কাছে থাকবে কেয়ার। তার কারণ আমি ব্যক্তিগতভাবে কেয়ারে পছন্দ করি, কারণ হচ্ছে আমাদের দেশীয় পণ্য।
আপনি লিপজেল বিক্রি করেন?
জি, কেয়ার লিপ জেল শীতের জন্য আমি কন্টিনিউ বিক্রি করি। কেয়ার লিপ জেল, কেয়ার পণ্য।
কেয়া লিপজেলটা কন্টিনিউ বিক্রি করেন, বেশ ভালো চলে।
জি জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফিডব্যাক এবং আমি কাস্টমারের দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি নিজেও, প্রোডাক্টটার মান ভালো,
আচ্ছা, কেয়া যথেষ্ট ভালো, কোনো অবজেকশন আছে?
যথেষ্ট ভালো। না, এখনো পর্যন্ত কোনো অবজেকশন নাই। আমি নিজে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করি এবং অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহিত করি।
কেয়া লিপজেল, কেয়া পেট্রোলিয়াম জেলি, এই দুইটা এসকিউ ছাড়া আমাদের অন্য কোনো এসকিউ আপনার আউটলেটে আছে?
আছে কেয়ার সাবানের কয়েকটা কালার এবং কোয়ালিটি আপনি যদি দেখেন, আমি আপনাকে ধরে দেখাচ্ছি।
জি জি,
কেয়ার এই যে একটা সাবান, এই সাবানটা সম্ভবত এই বাজারে কারো কাছে নাই, আমার কাছে আছে, কে আমি রাখি। এটা কন্টিনিউ আছে, এটা সবার কাছে থাকে, আমার কাছেও থাকে। এরপরে আছে যেমন আপনার এই সাবানটা দেখবেন, কেয়া লন্ড্রি সাবান। কেয়া লন্ড্রি সাবানটা খুব কম মানুষই ইউজ করে, এটার পরিবর্তে বিম ইউজ করে, বিম না সরি হুইল ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি হুইলের পরিবর্তে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করি কেয়া কসমেটিক্সের লন্ড্রি সাবানটা। এটা আমি কাউকে দিয়ে নিজেও ভালো, আমার নিজেরও ভালো লাগে, আমি অন্যদের জন্য ব্যবহার করতে উৎসাহিত করি। তার কারণ হচ্ছে এটা আমাদের দেশি পণ্য।
আমাদের আর একটা হিট প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে কেয়া বল সাবান। আপনি কি আপনার আউটলেটে আছে?
কেয়া বল সাবান আপনি যদি দেখেন, আপনি একটু ভালো করে যদি ভিডিও করতে পারেন বা ক্যামেরা ধরতে পারেন, দেখতে পারবেন কেয়ার বল সাবান হিউজ পরিমাণ আমার কাছে, কেয়ার প্রচুর প্রচুর পরিমাণ আছে এবং মোটামুটি আমি ভালোভাবে এটা সাজিয়ে রাখি।
প্রচুর পরিমাণ। Absolutely, this is truly matter. There is available Keya ball সাবান।
ইয়েস,
তো অন্যান্য অডিয়েন্স বা অন্যান্য যারা আছে, হ্যাঁ, তারা সাধারণত এই কেয়া কসমেটিক্সের অনেক পণ্য আস্থার সাথে নিচ্ছে, ব্যবহার করছে। তো আপনার আউটলেটে এসেও এটা দেখলাম যে হুইল সাবানের অল্টারনেট হিসাবে আপনি কেয়া লন্ড্রি সাবানটা বেছে নিয়েছেন।
শুনে এটা খুবই ভালো লাগার মতো একটা ব্যাপার। এটা শুনে খুবই ভালো লাগলো যে দেশীয় পণ্যের প্রতি আপনার যে একটা টান, যে ভালোবাসা আছে, যে আন্তরিকতা আছে, সেটা দেখে আমি সত্যি গর্বিত, খুব ভালো লাগছে। আমি একজন মানুষ হিসেবে আপনার জন্য মন ভরে দোয়া করছি, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সটে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।